আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমরা ছোট বড় সবাই কিন্তু ক্রম ব্রাউজার ইউজ করে থাকি। আর ক্রম ব্রাউজার ইউজ করার পরও কিন্তু বন্ধুরা আমরা কিন্তু এই গোপন সেটিংসটি কিন্তু জানি না, যে কারণে কিন্তু বন্ধুবান্ধব আমাদের কাছ থেকে অনেক সময় কিন্তু ফোনটা হাতে নিয়ে তারা ক্রম ব্রাউজারে গিয়ে দেখে যে আপনি এ যাবৎ ক্রম ব্রাউজারে গিয়ে কী কী সার্চ করে দেখেন এবং না দেখেন সব কিন্তু তারা দেখে। দেখার পর কিন্তু খারাপটা দেখলে কিন্তু বন্ধুরা কিন্তু এই নিয়ে হাসাহাসি করে। তো বন্ধুরা আমি বলি এই হিস্টোরি আপনি ডিলিট করা খুবই জরুরি, তাই আপনার অবশ্যই জানা দরকার যে ক্রম ব্রাউজারের হিস্টোরি কীভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা আজ আপনাদের শেখাবো কীভাবে ক্রম ব্রাউজারের এই গোপন হিস্টোরিগুলো আপনি ডিলিট করবেন। তো বন্ধুরা তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা আমরা কিন্তু শিক্ষামূলক ভিডিও বানিয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক, কীভাবে আপনারা ক্রম ব্রাউজার হিস্টোরিগুলো ডিলিট করবেন। তো বন্ধুরা প্রথমে আপনি আপনার ক্রম ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার ক্রম ব্রাউজারে চলে যাচ্ছি। যাওয়ার পর বন্ধুরা এখানে দেখুন 3 ডট মেনু, তো এরপরে একটা ক্লিক করবেন। তো আমি এরপরে একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর এখানে দেখুন হিস্টোরি নামে অপশন, তো হিস্টোরি নামে অপশনে একটি ক্লিক করবেন। তো আমি এরপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমি কিন্তু এই পর্যায়ে কমে যত কিছু সার্চ করেছি আমাদের সামনে কিন্তু সব চলে আসছে। তো বন্ধুরা ক্রম ব্রাউজারের এই হিস্টোরিগুলো আপনি কিন্তু ডিলিট করতে হলে এইখানে দেখুন কর চিহ্ন, এরপর কিন্তু ক্লিক করলে একটা একটা করে কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনি এবার ডিলিট করে দিবেন। আর আপনারা যদি বলেন যে না আমি একটা একটা করে ডিলিট করতে অনেক সময়ের দরকার, তাহলে এইখানে একসাথে সব ডিলিট করার জন্য ডাটা, এই ব্রাউজিংয়ের ডাটা, এরপর একটা ক্লিক করবেন। তো এরপর আমি একটা ক্লিক করলাম। করার পর এখানে দেখুন ব্রাউজিংয়ের হিস্টোরি এবং কুকি অ্যান্ড সাইটের ডাটা, এই দুটা কিন্তু টিকমার্ক আছে বন্ধুরা। এখানে ডিলিটেড ডাটার উপর ক্লিক করলে কিন্তু অল সব কিছু আপনি ডিলিট হয়ে যাবে, তাহলে কিন্তু আর কোনো পরিশ্রম করতে হবে না। তো বন্ধুরা আশা করি কিভাবে ক্রম ব্রাউজার থেকে আপনার সার্চ এই হিস্টোরি কিন্তু ডিলিট করবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।